গতকাল যে ম্যাচটা জিতছে তা আমার খুব ভালো লাগছে।
জয়টা আমাদের ইতিহাসের সর্বকালে মানে শ্রেষ্ঠ সাদা পোশাকের জয়।
টেষ্ট চ্যাম্পিয়নশিপকে হারানোটাই আমাদের একটা বিশাল অর্জন মনে করি আমি।
কেউ দিতে পারে না, আমরা জিতে পেরেছি আর কি।
নিউজিল্যান্ডের মাটিতে
ক্রিকেটে বাজে একটা সময় চলছিল।
সেকেন্ড রাউন্ডে বাংলাদেশের হার দেখতে দেখতে আমরা খুবই ক্লান্ত ছিলাম। সো একটা জয় অবশ্যই প্রয়োজন ছিল বাংলাদেশের। সো এদিক থেকে বলবো যে it was an excellent strategy for our nation. Test ক্রিকেটটা হচ্ছে ক্রিকেট ফর্মের একটা এলিট ফর্ম। সো ওদিক থেকে টেষ্ট চ্যাম্পিয়নশিপকে হারানোটাই আমাদের একটা বিশাল অর্জন মনে করি আমি।
জয়টা আমাদের ইতিহাসের সর্বকালে মানে শ্রেষ্ঠ সাদা পোশাকের জয়। আসলে এটা আমাদের বিদেশের মাটিতে আসলে এরকম জয় আমরা সাধারণত দেখতে পাই না। কিছুদিন ধরে আসলে আমাদের ক্রিকেটে অনেক আর কি দুর্দিনে চলতেছিল বলা যায়। মমিনুল হক, লিটন দাস, টিম ওয়ার্কটাই সবাই ভালো করছে। এই জয়টা আমাদের দলের আত্মবিশ্বাস বাড়াবে।
বাংলাদেশের অবস্থা খুব খারাপ ছিল ক্রিকেটের দিক দিয়ে, তো গতকাল যে ম্যাচটা জিতছে তা আমার খুব ভালো লাগছে যে অনেকদিন পর একটা জয় পাইছে বাংলাদেশ। তো এই ধারা অব্যাহত থাকুক এই আশা করছি।
খুবই ভালো লাগছে, অনেকদিন পর জিতছে, খুব ভালো লাগছে। লিটন দাস এবং এবাদত ইসলামের খেলা আমার খুব ভালো লাগে, আর বোলিং খুব ভালো লাগে আমার। আমাদের জন্য অনেক গৌরবের ব্যাপার আসলে, কেউ দিতে পারে না, আমরা জিতে পেরেছি আর কি।
আমি অত্যন্ত আনন্দিত, কারণ আমরা সবাই জানি যে 2017 সাল থেকে নিউজিল্যান্ডের মাটিতে নিউজিল্যান্ডকে হারাতে পারেন টেস্টে। তাছাড়া নিউজিল্যান্ড বর্তমান টেস্ট চ্যাম্পিয়নশিপ সেটা নিউজিল্যান্ড আন্ডারে। সো নিউজিল্যান্ডের মাটিতে বাংলাদেশ জিতেছে, এটা অনেক গুরুত্বপূর্ণ এবং আমাদের জন্য অনেক তাৎপর্যবহুল হবে। ফিউচারেও অনেক দেশ বা অনেক বিখ্যাত মানুষ আমাদের অভিনন্দন জানাচ্ছে। এবং এখানে আমি মনে করি যে বিসিবি নির্বাচক প্যানেল, এটারও ভূমিকা আছে, কারণ আমরা জানি যে প্রথমে যে আমাদের যে ওপেনিং এখানে সমস্যা ছিল, তামিম সাথে সেট করতে পারছিল না, কখনো শান্তকে দিয়ে, কখনো সাদমানকে দিয়ে, কখনো সাইফকে ট্রাই করানো ছিল। তখন আমরা দেখলাম যে না, তারা মাহমুদ জয়কে চুজ করলো এবং মাহমুদ জয় সফল হইলো। তাই মনে করি যে হ্যাঁ, ফিউচারে বিসিবি যদি এভাবে কাজ করতে থাকে তাহলে আমরা আরও জয় আশা করতে পারি।
বাংলাদেশের যেহেতু ক্রিকেটে বাজে একটা সময় চলছিল, তার অনেক দিন পরে বাংলাদেশ এত বড় একটা জয় পেল। তো আর যেহেতু এটা নিউজিল্যান্ডের মাঠে বাংলাদেশের প্রথম টেষ্ট জয়, তো এটা অবশ্যই খুব খুশির ব্যাপার। আর আমরা আশা করছি এই জয়ের মাধ্যমে বাংলাদেশের জয়ের ধারা অব্যাহত থাকুক, বাংলাদেশ আরও ভালো ভালো ম্যাচ জিতুক, টেস্টে বাংলাদেশ আরও ভালো করুক।